আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আলহামদুলিল্লাহ, লাখো কোটি শুক্রিয়া মহান আল্লাহ তাআলার দরবারে, যিনি আমাদেরকে সুস্থ রেখেছেন এবং শ্রেষ্ঠ নবী জনাবে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বানিয়েছেন। তাই আসুন সকলে একবার বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দুরুদ ও সালাম মানবতার দূত উম্মতের কান্ডারি রহমাত আলিল আলামিন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত দিনে ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আমরা গত পর্বে বুধবারের আমলের কথা বলেছিলাম। আলহামদুলিল্লাহ অনেক দিনই ভাই দেখেছেন, আশা করি আমলও করেছেন। আজকে আমরা পবিত্র দিন বৃহস্পতিবার দিনের কথা আলোচনা করব। সপ্তাহে দুইটি দিন অতি গুরুত্বপূর্ণ। এই দুইটি দিন বান্দার আমল আল্লাহ তাআলার কাছে পৌঁছানো হয়। তাই রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুই দিন অপেক্ষা থাকতেন এবং রোজা রাখতেন নিয়মিত। আজকে আমরা কয়েকটি হাদিস থেকে জানব এই দিনের এবং রাত্রের কি আমল। হাদিস নাম্বার 1, হযরত আকরামা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যদি কোনো ব্যক্তি বৃহস্পতিবার দিন জোহরের নামাজের পর আসরের নামাজের পূর্বে দুই রাকাত নামাজ এই নিয়মে পড়েন। নিয়মটা হচ্ছে, আমরা প্রথমে নামাজে দাঁড়াবো, নিয়ত করব, সূরা ফাতিহা একবার পাঠ করব। প্রথম রাকাতে ফাতিহার পর আয়াতুল কুরসি 100 বার পাঠ করব। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস 100 বার পাঠ করব। এইভাবে আমরা নামাজ শেষ করব। নামাজ শেষে 100 বার দুরূদ শরীফ পাঠ করিব। দুরূদ শরীফ পাঠ করা হইলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই নামাজটা যে ব্যক্তি পাঠ করলো, আদায় করলো, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে রজব মাস, শাবান মাস ও রমজান মাসে রোজা রাখলে যে সওয়াব হইবে ওই সওয়াব তাকে আল্লাহ তাআলা দিবেন এবং তাকে শহীদি মর্যাদা দিবেন। তাই আসুন আমরা এই আমলটি করি।
অন্য এক হাদিসে আসছে, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি কোনো ব্যক্তি বৃহস্পতিবার দিবাগত রাত্রে 2 রাকাত নামাজ এইভাবে পড়েন, মাগরিবের পর এশা নামাজের আগে 2 রাকাত নামাজের নিয়ত করে সূরা ফাতিহার পরে আয়াতুল কুরসি 5 বার, সূরা ইখলাস 5 বার, সূরা ফালাক 5 বার, সূরা নাস 5 বার প্রতি রাকাতে এগুলো পাঠ করে এক রাকাত শেষ করবেন। দ্বিতীয় রাকাতে একইভাবে এইভাবে পড়বেন। নামাজ শেষে আস্তাগফিরুল্লাহ 15 বার পাঠ করবেন। তারপরে আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া করে এই নামাজের সওয়াবটুকু পিতামাতার উপরে বকশিয়ে দিবেন। তাহলে আল্লাহ তাআলা তার পিতামাতার হক আদায় করে দিবেন। এবং বলা হয়েছে ওই লোককে আল্লাহ তাআলা শহীদগণের ও সিদ্দিকগণের মর্যাদায় ভূষিত করবেন। তাই আসুন আমরা এই অল্প সময়ে এই আমলটি করি, অতি বরকতময় জীবন গ্রহণ করি। অন্য এক হাদিসে আসছে, হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার ও বৃহস্পতিবার দুইটি দিনের অপেক্ষা করতেন এবং এই দুই দিন রোজা রাখতেন, কেননা এই দুই দিনের রোজা অতি গুরুত্বপূর্ণ। যেহেতু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়মিত করতেন, তাহলে আমরা এটা কি সুন্নত বলতে পারি। এবং এই দিনে বান্দার আমল আল্লাহ তাআলার কাছে পৌঁছানো হয়। সময়টি হচ্ছে আসরের সময়। তাই আসুন আমরা এই দিন দুই দিন রোজা রাখি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরকে অনুসরণ করে আল্লাহ তাআলার কাছে অতি বরকতময় মুনাফা অর্জন করি। যেহেতু আল্লাহ রাসূল সদা সর্বদা রেখেছেন, তাই আমরাও রাখার চেষ্টা করি। আল্লাহ তাআলা বলেছেন, আমাকে কেউ পাইতে হইলে আমার হাবিবকে আগে পাইতে হবে। তাই আসুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বেশি বেশি দুরূদ শরীফ পড়ি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই।
অদমের ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করুন। নিজে যা জানি অপর মুসলমান ভাইকে তা জানিয়ে দেই। ভালো কিছু শেয়ার করলে সওয়াবের বাগী হব, খারাপ কিছু শেয়ার করলে গুনার বাগী হব। আল্লাহ তাআলা সকল মুসলমানকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।